আসসালামু আলাইকুম প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আজ আলোচনা করব তামাদি আইনের পাঁচ ধারা নিয়ে বিলম্ব মওকুফ বা কন্ডোনেশন অফ ডিলে নিয়ে। আমি একটা বাস্তবিক প্রয়োগের মাধ্যমে এই ধারাটি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা সহজেই এই ধারার সম্পর্কে বুঝতে পারবেন। তো এই যে আমার হাতে দুটা ফাইল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আপিল আর একটা হচ্ছে রিভিশন। নিম্ন আদালত অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, মানে আমাদের এখানে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে একটা মামলার দেড় বছরের দণ্ড হয়। অর্থাৎ একজন একটা মাদকের মামলায় একজন আসামিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এক বছর ছয় মাসের দণ্ড প্রদান করেন এবং সেই দণ্ডের বিরুদ্ধে আমি মাননীয় জেলা ও দায়রা জাজ আদালতে আপিল দায়ের করি। সকলেই জানি যে নিম্ন আদালতের কোনো রায় বা আদেশের বিরুদ্ধে আপনাকে উচ্চ আদালতে আপিল দায়ের করতে হবে এক মাসের মধ্যে। কিন্তু আমি এক মাসের মধ্যে এই আপিলটা দায়ের করতে পারিনি। আমি প্রায় দীর্ঘ তিন মাস পর এই আপিলটা বিজ্ঞ দায়রা জেলা ও দায়রা জাজ আদালতে দায়ের করলাম। এখন দেখেন, এই যে আমি দীর্ঘদিন পর আপিলটা দায়ের করলাম, এটা আমি পারবো কিনা? কারণ তামাদি আইনের পাঁচ ধারাতে বিলম্ব মওকুফ বা কন্ডোনেশন অফ ডিলে সম্পর্কে যে বিষয়টা বলা হয়েছে, যে আপনি নির্ধারিত সময়ের মধ্যে যদি কোনো দরখাস্ত, আপিল, রিভিউ, রিভিশন বা রকমের আবেদন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আদালতে দায়ের করতে না পারেন, তবে আপনি তামাদি আইনের পাঁচ ধারার বিধান অনুযায়ী বিলম্ব বিলম্ব মওকুফের আবেদন দায়ের করতে পারেন। এই যে আমি এক মাসের মধ্যে আপিলটা দায়ের করতে পারলাম না, দীর্ঘ তিন মাস পর দায়ের করলাম, এখানে আমি কিন্তু আদালতে একটা বিলম্ব মওকুফের আবেদন করেছি যে কেন আমি এই নির্দিষ্ট সময়ের মধ্যে এক মাসের মধ্যে এই আপিলটা দায়ের করতে পারলাম না। তো আদালতে আমি সন্তোষজনক কারণ ব্যাখ্যা করতে পেরেছি। আদালত সন্তুষ্ট হয়ে আমার বিলম্ব মওকুফের আবেদন মঞ্জুর করে এই এই যে আপিল আপিলটা গ্রহণ করেছেন এবং রিভিশনটাও গ্রহণ করেছেন। এখন এই যে আমরা যে বাস্তবিক প্রয়োগের মাধ্যমে একটা বিষয় জানলাম যে আমরা এই যে তামাদি আইনের পাঁচ ধারা কন্ডেনেশন অফ ডিলে আমরা প্রয়োগ করতে পারি কখন? এখানে পাঁচটি ক্ষেত্রে আপনি কন্ডেনেশন অফ ডিলে বা বিলম্ব মওকুফ চাইতে পারবেন। কোন পাঁচটি ক্ষেত্রে? Appeal, leave to appeal, review, revision এবং বিভিন্ন রকমের আবেদন বা দরখাস্ত, অর্থাৎ যে সকল ক্ষেত্রে বিলম্ব মওকুফের আবেদন করা যায়। এই পাঁচটি ক্ষেত্রে আপনি যে কোনো সময় আপনি যদি নির্ধারিত সময়ের মধ্যে আপিলটা দায়ের নাও করতে পারেন, এই নির্ধারিত সময় অতিক্রান্ত হওয়ার পর কিন্তু আপনি আপিল, রিভিউ, রিভিশন বা বিভিন্ন রকমের দরখাস্ত আদালতে দায়ের করতে পারবেন। কোন ধারার বিধান মোতাবেক? এই যে আমরা তামাদি আইনের পাঁচ ধারা, এই পাঁচ ধারার বিধান মোতাবেক। তবে অবশ্যই আদালতকে সন্তুষ্ট করতে হবে, কারণ বিলম্ব মওকুফের আবেদন মঞ্জুর করা হচ্ছে আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, ইনহেয়ারেন্ট পাওয়ার, এটা আপনার কোনো অধিকার না। এটা করতে হলে অবশ্যই আপনাকে আদালতকে সন্তুষ্ট করতে হবে যে আদালত, মাননীয় আদালত, আমি নির্ধারিত সময়ের মধ্যে বা নির্দিষ্ট সময়ের মধ্যে ধার্য সময়ের মধ্যে আমি আবেদনটা দায়ের করতে পারিনি, আপনার উপযুক্ত কারণ ব্যাখ্যা করতে হবে। আদালত যদি এই উপযুক্ত কারণ আপনার শুনানির পরে সন্তুষ্ট হন যে হ্যাঁ যথেষ্ট কারণ ছিল, তাহলে আপনার আদালত কি করবেন, বিলম্ব মওকুফের আবেদন মঞ্জুর করে আপনার আপিল, রিভিউ, রিভিশন বা বিভিন্ন রকমের দরখাস্ত মঞ্জুর করতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন এটা মূল মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য না। অবশ্যই তামাদি আইনের পাঁচ ধারা মূল মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য না, এটা প্রযোজ্য পাঁচটি ক্ষেত্রে: আপিল, রিভিউ, রিভিশন এবং বিভিন্ন রকমের দরখাস্ত ক্ষেত্রে। তো প্রিয় বার কাউন্সিল পরীক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা এই পাঁচ ধারাটা কি বুঝতে পেরেছেন। এরকম আরও যে কোনো আইনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।